হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখুন আমার ছাদ বাগানে কত দর্শক আজকে চলে এসছে। এই যে দেখুন পেছনে প্রচুর দর্শক কিন্তু এসছে। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, ছোট ভাইয়ের বিয়ে, তো প্রচুর দর্শক এসছে। তো আজকে আমাদের যে ফল কাটা রয়েছে গাছে সেগুলো আমরা কাটবো এবং তার কীরকম রস রয়েছে বা কীরকম কী ফল আছে সেগুলো দেখাবো। তো চলুন শুরু করি। ভিয়েতনাম যেটা সব থেকে বড় লেবু এই যে রয়েছে, এটা তুলবো। দিদি এটা তোলো। হ্যাঁ, তুলে এটা ঝুড়িতে রাখা হোক। ঝুড়িটা কই?
খুবই সুন্দর ফল।
হ্যাঁ দেখি ফলটা। ওরে বাবা, এ তো পুরো একটা সেই কি বলে বাতাবি লেবুর মতো লাগছে।
হুম।
তো ঠিক আছে, এটা ঝুড়িতে রাখা হোক। তো আগেই এত তোলা হলো কেন ফলগুলো, আমরা দেখাবো পরপর। হ্যাঁ, তো এবার পিসি কি তুলবে? এই যে আমার পিসি, ঠিক আছে, রানাঘাট থেকে এসছে। পিসি তুমি এটা তোলো, বাড়ি ওয়ান। হ্যাঁ, এই যে বাড়ি ওয়ান দেখুন, আজকে হচ্ছে আঠাশ তারিখ নভেম্বরের, ঠিক আছে।
বিশাল বিশাল হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এটা রাখা হোক। তারপরে এইবার ওইদিকে এই এই এইটা এটা ইয়ে পেয়ারা, পেয়ারা ওদিকে বিশ্বজিৎ। হ্যাঁ, এইটা সব থেকে আমাদের বিকাশদার সেই তাইওয়ান পিঙ্ক পেয়ারা, দেখুন কি কালার। ক্যারি প্যাকেট একদম তুলে ফেলো। হুম, ক্যারি প্যাকেট ফাঁকা করে দাও। এই যে কালার দেখুন। হ্যাঁ বিশ্বজিৎ দুটোই তুলে ফেলো। তো দেখা যাক কীরকম রয়েছে। দেখি বিশ্বজিৎ একটু দেখাও ভালো করে। হ্যাঁ, কালার দেখে কি মনে হচ্ছে, ভালো হবে না?
হুম, খুব ভালো।
আচ্ছা, এবার রূপেশ তুমি ইয়ে তোলো। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, ঠিক আছে। এটাতে তো রস থাকে, এর আগেও আমরা খেয়েছি। তো দুটো আছে, হুম
হুম, লেবুগুলো খুবই সুন্দর দেখতে। দুটোই তুলবো।
দুটোই তুলে ফেলো, কারণ এখন আর রাখা যাবে না।
এই দেখেন খুব সুন্দর লেবু।
এটা ইন্ডিয়ান সিকি, তো ঝাঁকাতে রাখা হোক, ঠিক আছে, ঝাঁকাতে রাখা হোক। এইবার সীতমা তুমি এখান থেকে, হ্যাঁ দুজনে দুটো তোলো, ভাগ্নে একটা তোলো আর সীতমা একটা তোলো। এটাও ভিয়েতনাম, এর আগে এখান থেকে তোলা হয়েছে। দেখি সীতমা দেখাও। হ্যাঁ, কিরকম হবে বলো তো, মিষ্টি হবে? হ্যাঁ রিকি, হ্যাঁ কিরকম? এই যে রিকি আমাদের ভাগ্নে তুললো।
খুব ভালো।
তো দেখুন বন্ধুরা কত ফল হয়েছে, ওরে না এক ঝুড়ি পুরো লোড। তো এবার আমরা এগুলোকে কেটে কেটে দেখবো কিরকম রস। এখন ফলগুলো ধোয়া হচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন কি সুন্দর এক ঝুড়ি ফল হয়েছে দেখুন। এই যে এখন ফলগুলো কাটতে শুরু করা হয়েছে, দেখা যাক কিরকম কি রস হয়েছে কিনা। আরো একটু বেশি করে, হ্যাঁ বেশি করে কাটো।
আর একটু করে বেশি করে কাটো পেছনটা।
এটা ভিয়েত, নাও।
সবাই কি একরকম পারে?
বেশি চলে যাবে।
দেখো রস আছে কিনা, কঠিন রস বন্ধুরা, দেখুন কালার দেখুন।
আছে। রস পড়ছে টপ টপ।
হ্যাঁ রস আছে বোঝা যাচ্ছে। ছোট ছোট করে পিস করতে হবে কারণ প্রচুর দর্শক। আচ্ছা আগে কেটে নেওয়া হোক। হ্যাঁ
সব কাটা হোক তারপরে।
হ্যাঁ আগে কাটা হোক। আর এই যে এটা ইন্ডিয়ান শিকি, দেখি হ্যাঁ ভালো করে। এই যে এটাই রস থাকবে প্রচুর, এখনো এক মাস রস থাকবে।
বিশাল রস।
এই যে একটু দেখাও, এই যে দেখুন ফ্রেন্ডস কি সুন্দর রস রয়েছে। ঠিক আছে কাটা হোক, সবগুলোতেই রস আশা করি থাকবে। আর আমাদের পিসি কিন্তু পেয়ারাটা কাটছে, এই যে তাইওয়ান পিঙ্ক, সুন্দর করে পিসি কালার একটু দেখিয়ে দেবো। হ্যাঁ দুটো দুটো ভাগ করো। আমি ভাবছিলাম বেশি পেকে গেছে, দেখুন কি সুন্দর পেয়ারা। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর পেয়ারা, তাইওয়ান পিঙ্ক। এটা হচ্ছে বিকাশ নার্সারির রানাঘাটের, দেখুন কত সুন্দর। দেখি এই যে পুরো এটা
খুব সুন্দর রস।
এ তো মনে হচ্ছে পাঁচশো গ্রাম হবে না, সব থেকে বড়। এই যে আমাদের বোন ড্রাগন কাটছে, দেখুন কালার, হুম হুম কত সুন্দর কালার হয়েছে দেখুন।
এবার এইভাবে এভাবে দেবো। খোসা
এই যে এবারে বাড়ি ওয়ান কাটা হচ্ছে আজকে ডিসেম্বরে, নভেম্বরের আঠাশ তারিখ। এই যে কালার একটু দেখি কিরকম রস হয়েছে, কঠিন রস রয়েছে বাড়ি ওয়ানে।
বিশাল কালার।
দেখুন ছাদ বাগানে অনেকেই বলে বাড়ি ওয়ানে রস থাকে না, তো আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি রস ছিল, আজকেও দেখুন কি পরিমাণে রস রয়েছে বাড়ি ওয়ানে দেখুন। এখন রিকি ভাগ্নে, এই যে এটা হচ্ছে চায়না কমলা বা সেই কি লঙ্ঘন, রুবি লঙ্ঘন বলে সেইটা। এই যে দেখুন, এটা অবশ্য আমার বাগানে রয়েছে, ছাদে নেই। এখন হয়েছে এবার, হ্যাঁ দেখি কিরকম মিডিলে একটা করো।
একটা একটা আলাদা।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
তুমি আবার ছাড়িয়ে ছাড়িয়ে তাহলে খাও।
তো এই যে আমাদের মেশো, এই যে দেখুন এবার কাটছে, হ্যাঁ মুর্শিদাবাদ থেকে এসছে।
মুর্শিদাবাদ থেকে এসেছে।
তো এটা হচ্ছে মেশো, একটু মিডিলে দেখাবা।
এই দিয়ে ফলের দিকে তাকিয়ে কাটেন, ফলের দিকে দেখে কাটেন।
হ্যাঁ দেখে কাটো, দেখে কাটো।
কিশোর ছোটবেলায় আর ওরকম ছিল।
হ্যাঁ এই যে রস আছে, আছে কিন্তু একটু কম এটাই না, মোটামুটি ভালোই আছে।
আছে
কি মাল
ভালোই আছে।
এই যে দেখুন বন্ধুরা, এবার আমরা ফলগুলো সবার মধ্যে বিতরণ করছি এবং কিরকম টেস্ট আছে সেটাও জিজ্ঞাসা করব। কিরকম আছে?
হ্যাঁ, খুব মিষ্টি ফলগুলো, খুব মিষ্টি।
রস আছে?
হ্যাঁ, রস, প্রচুর রস।
রস আছে এবং মিষ্টি, ভালোই মিষ্টি না?
ভালোই মিষ্টি,
খুব ভালো, খুব ভালো, কঠিন মিষ্টি।
বিশ্বজিৎ কিরকম ফল? খুব ভালো। পিসি কিরকম টেস্ট? পেয়ারা, পেয়ারা পিসি, পেয়ারা।
আচ্ছা
হ্যাঁ পেয়ারা, পিসির কিন্তু দাঁত নেই তবু পেয়ারা, এটা তাইওয়ান পিঙ্ক।
মিষ্টি তো
ঠিক আছে পিসি, দেখো তো খাওয়া যায় এই পেয়ারা?
খুব সুন্দর, ভালো।
টেস্ট কেমন?
বাজারে কিনে এরম মিষ্টি তো পাই না,
খুব ভালো। হ্যাঁ ভালো না?
এত মিষ্টি না, ভালো সুন্দর মিষ্টি।
তো এই যে সব হয়েছি ছাদের উপরে এবং সবাই কিন্তু ফল যে খাওয়ার আনন্দ সেটা করছি।
পেয়ারাটা ভালোই মিষ্টি, পেয়ারাটা ভালোই মিষ্টি।
পেয়ারা কিরকম? খুব ভালো না? আমার জন্য রেখেছিস তো?
জানি না।
<laughs> তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো এটুকুই। Thank you.